সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এতগুলো ভিডিও করাতে আমার সাথে আছেন এবং বাকি দিনও আমার সাথে থাকবেন সে বিষয়। আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয় হলো সিনেমার বিষয়। আপনারা হয়তো আগে দেখেছেন এবং বলেছি আমি অনেক আমার চ্যানেলে অনেক ভিডিও রেখেছি শাকিব খানের বিষয়ে। আজকে আমি হ্যাঁ কথাটা বলে ফেললাম, আজকে শাকিব খানের বিষয়ে আমি ভিডিও রাখবো। শাকিব খান প্রিয়তমা একটি মুভি করেছে, সুপারহিট ব্লকবাস্টার মুভি হয়েছে। এবার রাজকুমার সেরকম ওই সুপারহিট ব্লকবাস্টার মুভি হয়েছে। আর শাকিব খানের সবচেয়ে ক্যারিয়ারের মধ্যে সবচেয়ে ভালো সিনেমা এবং সবচেয়ে ভালো সিনেমা এবং সবচেয়ে আকর্ষণীয় এবং সব থেকে সবার উপরে টপ লেভেলে আছে মেগাস্টার শাকিব খানের ছবি তুফান। অলরেডি তুফানের টিজার এক মিনিট কত সেকেন্ডের টিজার মুক্তি পেয়েছে, অনেক ভিউ এবং হাজার হাজার মানুষের প্রশংসা বাড়ছে শাকিব খান এবং রায়হান রাফি পরিচালক। তারপরে এই তো একটি গান দিয়েছে, তুমি কোন শহরের মাইয়া গো দেখতে উড়াদুরা। এই গানটা অনেক সাড়া ফেলেছে, অনেক অনেক ভালো হয়েছে গানটা। আমি মনে করি, আমি তো একজন প্রবাস থেকে বলতেছি, যারা বাংলাদেশে আছেন তারা বাংলা সিনেমাকে ভালোবাসুন, বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার সিনেমার পাশে থাকুন। আমি মনে করি বাংলা সিনেমা এই শাকিব খানের কেরিয়ারের মধ্যে সবচেয়ে ভালো সিনেমা হবে তুফান। তারপর আর অনেকগুলো সিনেমা আছে, দরদ আছে, অন্তরাত্মা আছে, মুক্তি পাওয়ার বাকি, আর কোন নতুনগুলো সিনেমা অন্তত হবে মনে হয়, এ প্রেমিক, মায়া, আরও অনেকগুলো সিনেমা শাকিব খানের হাতে আছে ছবিগুলো। আপনারা ছবিগুলো পাশে থাকবেন। আর <clears throat> তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, কত সুন্দর গান বালাম এবং কনাল গানটা গেয়েছে। তারপর এই সেম গান আবার গেয়েছে তোমার রূপকথাতে আমি হব রাজকুমার, কনাল এবং বালাম একই জন গেয়েছে। আর এই শিল্পীটার নামটা এই মুহূর্তে আমার মনে নাই, প্রতিম না কি নামটা জানে, সে গানটা গেয়েছে এই তুমি কোন শহরের মাইয়া গো লাগছে ওরা দোরা। তাই বাংলা ছবির সাথে থাকুন, বাংলা ছবি দেখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।